বঙ্গভঙ্গে অলিকুলের অন্যতম প্রতিনিধি দেওয়ান হজরত খাজা শাহ সুফি আব্দুর রশিদ আল চিশতি জাহাঙ্গীর নগরী বাবা জানেন সুযোগ্য শাহজাদা এবং খলিফা হজরত খাজা শাহ সুফি আনসার আলী ওরফে আসের আলী আল নিজামী দরদিন এই পবিত্র পরশ আজ বিরূপ আবহাওয়ার মধ্যে আপনারা এখানে উপস্থিত হয়েছেন কষ্ট করে এই পবিত্র মাটিতে প্রত্যেকের প্রতি আমার শ্রদ্ধা ভালোবাসা ভক্তি সহ আপনাদের প্রতি আমার প্রাণের অভিনন্দন শুভেচ্ছা জন্য এবং সেই সাথে আমি মন্ত প্রবন্ধ করে ভক্তি চুম্বন করে সেই

রসুল করলাম কানে বলল নবীকে নুরে মুজাফসান যে নূর নবী তাকে রিসালাত সহ পাঁচ তত্ত্ব আকারে জগতের প্রকাশ করলেন পাঞ্জাতনের মধ্য দিয়া এইটার নাম আর সন্নাকা কথা কিন্তু যাচ্ছে যে নবী আল্লাহর রাসূল বলেন আল্লাহ বলেছেন হাদিসের মধ্য দিয়ে রাসূলকে কথা জানাই দিয়েছেন কুনতু কানজান মুফিয়া ফাহাবাতু আন উরাফা

আপনি হেরে গেছে দোনো বলতে পারেন কেন হাসতেছি সেই বিষয়টা এইদিকে মনোযোগ দেন সবাই সেটা হলো এই যদি নবির উপরে দুরুদ পড়ি অনেক কোন নবি কি হাজির হইতে পারে রাসূল বলেছেন আমিন বিল্লাহ উনলে সাইয়েম মেন নুরি আমি আল্লাহর নূর আর সব কিছু আমার নূর হবে তাহলে বোঝা যায় পাঁচ তত্ত্ব আমাদের মুখ না শিখে না

ইতি হামরা কোরি দেনা শরীয়ত আনুসানে কথা এইটার পরিপোনদান করতে গেলে কারোর সারা জীবন লাগতে পারে জি এই আলেকের রজ্জুতের উপরে যে ব্যক্তির মনে নূরে মুহাম্মাদের ঘটে ওহলাফিল

যে ভাইয়া তার কথা হয় কোরআনের কথা কোরআনকে বুঝতে শিখে কোরআনকে চিনতে শিখে জানতে শিখে এদিকে যাচ্ছি না তাহলে এই পঞ্চতত্ত্ব আমার মধ্যে আপনার মধ্যে মিলতে পিয়াম অনেকে ফতোয়া দেয় ঠিক কি আর ভাই এই যে তো আপনার আমার নিজের জন্য প্রযোজ্য রসূল কেন বললেন যখন বলবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাথে সাথে বলবে ওয়ালা আলে মুহাম্মদ কারণটা কি এখন পঞ্চ শক্তি দিয়ে খুব খেয়াল করে শক্তিতে দেহ গঠিত এখন যদি এই নূরে মহাপতি নূর নবী সেই জ্যোতির্ময় সত্তার উপরে যদি আমি সবার সংযোগ প্রতিষ্ঠা করলাম কিন্তু আলে মোহাম্মদ আমার মধ্যে যার চাইত্রে শক্তি রয়েছে এদের উপরে যদি সলাপ না হয় পঞ্চ শক্তি যদি অখণ্ড

যদি হাত তুলে তোরা ফাঁকে আই ক্লাস ফালাক না জরুরি চুরি করে আল্লাহর কাছে মুরাজাত করে মৃত বা জীবিত সব মানুষের জন্য দোয়া করে এর মধ্যে কি পাপ হয় না কিন্তু এটাকে নিষেধ করা হচ্ছে মুসলিম জাতি দল দল এত বিভক্ত হচ্ছে কষ্ট পাই অনেক কথা বলতেও ভয় হয় কারণ এখন বর্তমানে আল্লাহ আকবর বইলা যে শুরু করে আর কোন হোসাইনি মুসলিম যারা ইনশাআল্লাহ তারা হয় পায় না পায় না কারণ হোসাইনকে কারবালার প্রান্ত ধরে জীবন দিতে হয়েছে কেন সত্যকে প্রতিষ্ঠা করার জন্য আমার ভাই মুফাদ্দাল মাওলানা বলতেছিল পানির অভাবে মারা গেছে যায় নাই সত্য তো খাতা মইন বলে আমি যদি কারবালা আমি বলতে খোসা দিতাম ওইটাকে বের হইছে আমি বলি হোসাইনের ঘোরা পায়ের ধোয়া সমান করি না আপনি কি মনে করেন হোসাইন কে কিন্তু রসূল বলেছে আমি হোসাইন হইতে হোসাইন আমা হইতে রসূল থেকে হোসাইন কথাটা সহজ আমরা সবাই রসূল থেকে সহজ কিন্তু হোসাইন থেকে রসূল

এই মেডিটেশন এই মোরাকাবা এই মুশাহাদা এর মধ্য দিয়ে বস্তু জগৎ জ্ঞান করে বস্তুকে ভেঙ্গে বিকিরণের পর্যায় নাও বস্তুকে ভেঙে বিকিরণের পর্যায় নিয়ে জ্যোতি দেহে পরিচয় ভাষাই তোমা আরিফ এর উজুদের মধ্যে সেই জ্যোতির ময় উজুদের আগমন ঘটা এইটা যেই সেই মানুষের কাজ নয় আমাদের পারমাণবিক চুল্লি আছে না বিভিন্ন দেশ আছে না পরমাণুরই ভাঙ্গিয়ে জৈব বিদ্যুৎ উৎপাদন করে জি জি পরমাণুকে ভাঙা পারমাণবিক বোমা মানে মানুষকে মারাই এইটা কিন্তু পদার্থ পদার্থ এটাকে বল ইউরেনিয়াম 529 উৎকৃষ্ট বিশুদ্ধ ধাতব পদার্থ বা মৌলিক পদার্থ আছে মৌলিক জাগনা পদার্থ বিজ্ঞানের কথা পদার্থকে ভেঙে শক্তি বানায় ওরকম যে পদার্থ যদি ভাঙা হয় এমন শক্তি উৎপন্ন হয় তাহলে বোঝা যাচ্ছে পদার্থ মানে কি আমার কথা খেয়াল করে কারণ কি এটা বোঝা যাচ্ছে পদার্থ মানে কি শক্তি শক্তি পদার্থ মানে শক্তি আচ্ছা পদার্থে ভাঙলে তো শক্তি বানান যায় জি আমি আপনি কত শক্তি দিয়ে কিছু পদার্থ বানাইতে পারি এই আলো ইলেকট্রিক ইলেকট্রন বিকিরণ হয়ে লাইট জ্বলতেছে তাই না জি আলো

রেখে দিয়েছি যে কবে সেই আদিকালে আদি আদম একজন মানুষকে মাটি পানিতে ছেড়ে বানাইয়া রূপুৎকার করে তাকে চৈতন্য সব জানতা বানানো হলো যার আদম দেয় ফেরেজ দিতে পারে না ও বাজান এখনো কি জগতে আসে না এইরকম মানুষ ওই মানুষ যা জানে ফেরেজ সেই খবর জানে না আপনারা কি এর কথা কি মনে হচ্ছে আর সে কমার সেখানে অবদিষ্ট

এই নূরের মোহাম্মদের শক্তি সাথে যার চারজন রয়ে গেল এই পাঁচ জনের উপরে সল্লি সালাত না করলে পঞ্চ শক্তি পঞ্চ জাতের পঞ্চ শক্তি বাউন্ডিং হবে না আর এই পঞ্চ শক্তি অখণ্ড আকার ধারণ না করলে সত্য সিফা মা শান্তি প্রাপ্ত হবে না কোরআন বলতে সর্ব ভাষায় সত্য সিফা দ্বিতীয়ত প্রাপ্ত কি দ্বিতীয়ত প্রাপ্ত

চক্রান্ত আবদ্ধ হলো আপনার স্থানের একজন গর্ভবতী নারীকে নিয়ে